আজ আমরা এমন একটি জায়গা সম্পর্কে আপনাদের জানাবো যেটি নিজের আলাদা একটি পরিচয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের সামনে। আধুনিক শহরের ব্যস্ততা, ব্রিটিশ ইতিহাসের ছোঁয়া আর চীনের গভীর ছায়া, সব মিলে এক চমৎকার রহস্যময় জায়গা হংকং। কিন্তু প্রশ্ন হলো, হংকং কি আসলে একটি স্বাধীন দেশ? চলুন জেনে আসা যাক। হংকং দক্ষিণ চীনের উপকূলে অবস্থিত, পার্ল রিভার ডেল্টার কাছে। এটি একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল বা স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিজিয়ন। চীনের অন্তর্ভুক্ত হলেও হংকংয়ের নিজস্ব আইন, মুদ্রা, পুলিশ ব্যবস্থা এবং সীমান্ত রয়েছে। এই কারণে অনেকে একে আলাদা একটি দেশ বলে মনে করেন, কিন্তু বাস্তবতা কি তাই? 1842 সালে প্রথম আফিম যুদ্ধের পর ব্রিটিশরা হংকং দখল করে নেয়। এরপর প্রায় 156 বছর ধরে এটি ছিল ব্রিটিশ কলোনি। 1997 সালের 1 জুলাই হংকং ফিরিয়ে দেওয়া হয় চীনের কাছে একটি চুক্তির মাধ্যমে। চুক্তির শর্ত ছিল এক দেশ দুই ব্যবস্থা, মানে চীনের অংশ হলেও হংকং 50 বছর পর্যন্ত নিজের সিস্টেমেই চলবে। হংকংয়ে এখনও নিজস্ব পাসপোর্ট, ভিন্ন আইন এবং কর ব্যবস্থা চালু রয়েছে। আপনি যদি হংকং থেকে চীনে যেতে চান তাহলে ইমিগ্রেশন পার করতে হবে, ঠিক যেন দুইটি ভিন্ন দেশ। তবে বৈদেশিক নীতি, সামরিক বাহিনী এবং রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ন্ত্রণ করে চীন। হংকং জাতিসংঘের সদস্য নয়। আন্তর্জাতিক কূটনীতিতে চীনের প্রতিনিধি হিসেবেই হংকংকে দেখা হয়। তবে হংকং নিজস্বভাবে কিছু আন্তর্জাতিক সংগঠনে অংশ নেয় এবং আলাদা করে অলিম্পিকের দল পাঠায়। সে দলের নাম হংকং China. হংকংয়ে 2019 সালে চীনের প্রভাব বাড়ার প্রতিবাদে নতুন রাজনৈতিক আন্দোলন হয়। এরপর 2020 সালে চীন নতুন নিরাপত্তা আইন পাশ করে, যা অনেকের মতে হংকংয়ের স্বাধীনতাকে সীমিত করে দিয়েছে। তাই হংকং আসলে কতটা আলাদা, এটা নিয়েই প্রশ্ন উঠেছে। আইনগতভাবে হংকং একটি দেশ নয়, এটি চীনের অংশ। তবে এক বিশেষ মর্যাদায় অনেক দিন থেকে এটি স্বাধীন দেশের মতো কাজ করে আসছে। আবার কিছু ক্ষেত্রে এটি পুরোপুরি চীনের নিয়ন্ত্রণে। তাই হংকং হচ্ছে একটি দুই পরিচয়ের জায়গা, না পুরোপুরি দেশ না পুরোপুরি শহর। হংকং নিজে একটা বিস্ময়, ইতিহাস, রাজনীতি আর সংস্কৃতির মিলনস্থল। আপনি যদি হংকং ঘুরতে চান, বুঝতে পারবেন এখানে প্রতিটি রাস্তার মোড়ে লুকিয়ে আছে শত শত গল্প। দেশ না হোক, এটি অবশ্যই এক স্বতন্ত্র জগৎ।